আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত আমের বিন আবদুল্লাহ আত-তামিমি রহমতুল্লাহি আলাইহি এর সম্পর্কে বসরার এক সন্তান বলেছেন, আমি এক কাফেলার সাথে সফর করছিলাম। সেই কাফেলায় আমের বিন আবদুল্লাহ রহমতুল্লাহি আলাইহি ছিলেন। চলার পথে রাত ঘনিয়ে আসলে আমরা এক উদ্যানে যাত্রা বিরতি করলাম। আরোহী থেকে নামার পর আমের বিন আবদুল্লাহ রহমতুল্লাহি আলাইহি তার আসবাবপত্র একত্রিত করে রাখলেন এবং তার ঘোড়াকে একটি গাছের সাথে বেঁধে রাখলেন। ঘোড়াটির জন্য তিনি সবুজ লতাপাতা ও ঘাসের ব্যবস্থা করে তার সামনে রাখলেন। তারপর তিনি গভীর অরণ্যে প্রবেশ করলেন। তখন আমি মনে মনে বললাম, আল্লাহর শপথ, আমি তার পিছু পিছু গিয়ে দেখব তিনি গভীর অরণ্যে রাতে কী করবেন। দৃষ্টির আড়ালে ও গাছগাছালিতে ঢাকা এমন স্থানে গিয়ে তিনি থামলেন। এরপর তিনি কিবলামুখী হয়ে নামাজে দাঁড়ালেন। তার নামাজের মতো এত পরিপূর্ণতা ও ভয়ভীতির সাথে নামাজ পড়তে আমি অন্য কাউকে দেখিনি। আল্লাহ তাআলা তাকে যতক্ষণ নামাজ পড়ার তৌফিক দিয়েছেন তিনি ততক্ষণ নামাজে ছিলেন। তারপর তিনি আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন। তিনি তার দোয়ায় বললেন, হে আমার প্রভু, তোমার হুকুমে তুমি আমাকে সৃষ্টি করেছ এবং তোমার ইচ্ছায় আমাকে এ বিপদময় দুনিয়ায় পাঠিয়েছ। তারপর তুমি আমাকে বলেছ দৃঢ়ভাবে দ্বীনের উপর অটল থাকো। আমি কিভাবে অটল থাকব যদি তুমি তোমার অনুগ্রহে আমাকে অটল না রাখো? হে শক্তিশালী ও ক্ষমতাশীল, হে আমার প্রভু, তুমি জানো যদি আমি এই পৃথিবী ও তাতে যা কিছু আছে সব কিছুর মালিক হতাম, আর কেউ যদি তোমার সন্তুষ্টির বিনিময়ে তা আমার কাছে চাইত, অবশ্যই আমি তা দিয়ে দিতাম। সুবহানাল্লাহ। সুতরাং তুমি আমাকে তোমার সন্তুষ্টি দান করো। হে প্রভু, আমি তোমাকে এত বেশি ভালোবাসি যে তা সকল মুসিবতকে সহজ করে দেয় এবং তোমার পক্ষ থেকে সকল সিদ্ধান্তের ওপর সন্তুষ্ট রাখে। তোমার ভালোবাসা পেলে আমি আর ফিরেও দেখি না কিভাবে আমার সকাল কাটছে আর কিভাবে আমার সন্ধ্যা কাটছে। ওই লোক বলেন, তারপর আমাকে ঘুম চেপে ধরে। তখন আমি ঘুমের ঘরে নিজেকে সঁপে দিলাম। এরপর রাতে যতবারই ঘুম ভাঙে প্রতিবারই আমের বিন আবদুল্লাহকে দেখলাম, তিনি হয় নামাজে না হয় মোনাজাতে। আর এভাবে তার রাত কেটে সুবহে সাদিক উদিত হলো। এরপর ফজরের নামাজের সময় হলে তিনি ফজরের নামাজ আদায় করার পর দোয়া করতে লাগলেন, হে আল্লাহ, এখন সকাল হয়েছে, লোকেরা জীবিকা অন্বেষণের তাগিদে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ছুটে বেড়াবে। তাদের প্রত্যেকের একটি প্রয়োজন রয়েছে, আর আমেরের প্রয়োজন হচ্ছে তোমার ক্ষমা। সুবহানাল্লাহ। হে সর্বাধিক সম্মানের অধিকারী, তুমি আমার প্রয়োজন ও তাদের প্রয়োজন পুরা করে দাও। হে আল্লাহ, আমি তোমার কাছে তিনটি জিনিস চেয়েছি, তুমি আমাকে দুটি জিনিস দিয়েছ, একটি দাওনি। সুতরাং আমাকে তা দান করো, যাতে করে তোমার পছন্দ মতো আমি ইবাদত করতে পারি। তিনি মজলিস থেকে ওঠার সময় তার দৃষ্টি আমার দিকে পড়ল। এতে তিনি বুঝে ফেললেন আমি রাতে কি করেছি। এতে ভীষণ চিন্তিত হলেন। তিনি আমাকে আফসোসের সাথে বললেন, হে বসরি ভাই, আমার মনে হয় তুমি আমাকে রাতভর পাহারা দিয়েছ। আমি বললাম, হ্যাঁ। তিনি বললেন, তুমি যা দেখেছো তা গোপন রাখবে, তাহলে আল্লাহ তোমার গোপনীয়তা গোপন রাখবেন। সুবহানাল্লাহ। আমি বললাম, আল্লাহর শপথ, আপনার প্রার্থনার ওই তিনটি বিষয় আমাকে বলবেন যেগুলো আল্লাহর কাছে চেয়েছেন, অথবা আমি যা দেখেছি তা লোকদের বলে দিব। তিনি বললেন, তোমার জন্য আফসোস, তুমি এমন করো না। তিনি আমার পীড়াপিড়ি দেখে বললেন, তুমি আমাকে আল্লাহর নামে ওয়াদাবদ্ধ হয়ে বলো, তুমি এগুলো কাউকে বলবে না। আমি বললাম, আপনার জন্য আল্লাহকে সাক্ষ্য রেখে আমার ওয়াদা, আপনি জীবিত থাকা পর্যন্ত আমি আপনার গোপন কথাগুলো প্রকাশ করব না। এরপর তিনি বললেন, আমার দিনদারিতায় মহিলাদের থেকে অধিক ভয় অন্য কিছুকে করছি না। তখন আমি আমার প্রার্থনা করে বললাম, তিনি যেন আমার অন্তর থেকে মহিলাদের আকর্ষণ দূর করে দেন। তিনি আমার দোয়া কবুল করেছেন। সুবহানাল্লাহ। এমনকি এখন আমার কাছে কোনো মহিলাকে দেখা আর কোনো দেওয়ালের দিকে তাকানো সমান মনে হয়। আল্লাহু আকবার। আমি বললাম, এ তো প্রথমটি, দ্বিতীয়টি কি? তিনি বললেন, দ্বিতীয়টি হচ্ছে আমি আল্লাহর কাছে দোয়া করেছি আমি যেন তাকে ব্যতীত অন্য কাউকে ভয় না করি। তিনি আমার এ দোয়াও কবুল করেছেন। এখন আমি তাকে ব্যতীত আসমান ও জমিনের কোনো কিছুকে ভয় পাই না। সুবহানাল্লাহ। আমি বললাম, তৃতীয়টি কি? আমি আমার রবের কাছে দোয়া করেছিলাম তিনি যেন আমার ঘুম দূর করে দেন, যাতে করে আমি দিন রাত ইবাদত করতে পারি যেমনভাবে ইবাদত করতে আমি চাচ্ছি, কিন্তু তিনি আমার এ দোয়া কবুল করেননি। আল্লাহু আকবার। আমি তার থেকে কথাগুলো শোনার পর বললাম, নিজের প্রতি অনুগ্রহ করুন, আপনি তো রাতভর ইবাদত করেন আর দিনভর রোজা রাখেন।
যে আমল আপনি করেছেন তা তার সামান্যতেই জান্নাত পাওয়ার জন্য যথেষ্ট, আর আপনি যে কষ্ট সহ্য করেছেন তার সামান্যতেই জাহান্নাম থেকে বাঁচা যথেষ্ট। তিনি বললেন, আমি তো ভয় করছি যেখানে লজ্জা পেয়ে লাভ হবে না, না জানি সেখানে লজ্জা পেতে হয়, অর্থাৎ কিয়ামতের দিনে। আল্লাহর শপথ, আমি যেভাবেই সুযোগ পাই ইবাদাতে নিজের সর্বাত্মক চেষ্টা করব। যদি আমি নাজাত পেয়ে যাই তাহলে তা আল্লাহর রহমত, আর যদি আমি জাহান্নামে যাই তাহলে তা আমার আমলের কমতির কারণে। আল্লাহু আকবার। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন।